আজকে আমি আপনাদের সাথে পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি শেয়ার করব, যা আপনারা যে কোনো নিরামিষের দিনে বানিয়ে নিতে পারবেন। আবার অনেক পুজোতে আমরা ঠাকুরকে ভোগ নিবেদন করে থাকি, সেই ভোগের মধ্যেও এই রেসিপিটা বানিয়ে ঠাকুরকে ভোগ হিসাবেও নিবেদন করা যেতে পারে। আজকে বানাবো ছানার kofta curry বা ছানার ডালনা। আমরা তো বাড়িতে অনেক রকমের kofta curry বানিয়ে থাকি, তবে এই ছানার kofta curry একবার হলেও বানিয়ে দেখতে পারেন। এটা রুটি, লুচি, পরোটার সাথে ভীষণ ভালো লাগে খেতে। নমস্কার, Anur Hesel-এ আপনাদের সকলকে স্বাগত। আসুন শুরু করি আমার আজকের রেসিপিটি। ছানার kofta curry বানানোর জন্য আমি এখানে তিনশো গ্রাম ছানা নিয়েছি। আমি এখানে দু লিটার দুধের ছানা আগের থেকে বানিয়ে নিয়েছিলাম, তারপর ছানাটা বানিয়ে জলটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন এই ছানার মধ্যে দেব একশো গ্রাম খোয়া ক্ষীর। এটা অবশ্যই অপশনাল, আপনাদের কাছে যদি খোয়া ক্ষীর থাকে তাহলে দেবেন, আর যদি না থাকে এটা স্কিপ করবেন। এবার ছানা আর খোয়া ক্ষীরটা খুব ভালো করে মেখে নেব। ছানাটা যতক্ষণ না একদম স্মুথ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে ছানা আর খোয়া ক্ষীরটাকে মেখে নিতে হবে। ছানার মধ্যে যে একটা দানা দানা অংশ থাকে সেই দানা দানাটাকেও খুব ভালো করে চটকে চটকে একদম স্মুথ করে মেখে নেব। ছানা আর খোয়া ক্ষীর খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ ময়দা, দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো, আর দেব হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এর মধ্যে দেব হাফ চা চামচ চিনি। এখানে আমি আট দশটা কাজু ছোট ছোট করে কুচি করে রেখেছি, সেটাও দিয়ে দেব। দেব এক মুঠো কিশমিশ। কিশমিশটাকেও আমি ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। যখন কোপ্তাটা খাওয়া হবে তখন এই কাজু আর কিশমিশ মুখের মধ্যে পড়লে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। এবার সমস্ত কিছু ছানার মধ্যে ভালো করে মেখে নেব। ছানার মধ্যে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার কোপ্তাগুলো গড়ে নেব।
ছানার এই মিশ্রণটা হাতের মধ্যে অল্প করে নিয়ে এইভাবে প্রথমে ছোট ছোট বলের মতো বানিয়ে নেব। তারপর দুই হাতে তালুর মধ্যে রেখে খুব ভালো করে একদম স্মুথ করে, মানে যেন ফাটা না থাকে সেই রকমভাবে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে বলের মতো করে নিয়ে তারপর এরকমভাবে একটু চ্যাপটা শেপ করে নিচ্ছি। এইরকম চ্যাপটা চপের মতো শেপে আমি কোপ্তাগুলো বানাচ্ছি। আপনারা চাইলে গোল কিংবা ডিমের মতো শেপেও কোপ্তাগুলো বানিয়ে নিতে পারেন। সব কোপ্তাগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। ঠিক একই রকম শেপে আমি কোপ্তাগুলো বানিয়ে নিয়েছি। এবার কোপ্তাগুলো ভেজে নেবার পালা। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই ভালোভাবে গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণ সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি একে একে কোপ্তাগুলো ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কোপ্তাগুলো ভালো করে ভেজে নেব। দুটো সাইড হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত সুন্দরভাবে ভেজে নেব। আর যখন উল্টাবেন খুব হালকা হাতে উল্টাতে হবে, কারণ কোপ্তা খুব নরম হয়। একটা সাইড দেখুন হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি খুব হালকা হাতে উল্টে নিচ্ছি। অপর সাইডটাও সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। কোপ্তার দুটো সাইডই সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেল থেকে কোপ্তাগুলো তুলে নিচ্ছি। বাকি কোপ্তাগুলো ঠিক একইভাবে আমি ভেজে নেব। এই রকম দারুণ দারুণ রেসিপি দেখবার জন্য আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটা প্রেস করে রাখবেন। তাহলে আমি চ্যানেলে যখনই নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন আমার কোপ্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কারিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি চারটা কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো। প্রথমে আমি এগুলো পেস্ট করে নেব, তাই মিক্সি ছোট জারটা নিয়ে নিয়েছি। তার মধ্যে নিয়ে নিচ্ছি আদা, নেব কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর দেব টমেটো। টমেটোটাকেও আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি যাতে পেস্ট করতে সুবিধা হয়। এবার এটা আমি পেস্ট করে নিয়ে তারপর ফিরে আসছি। আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তারপর আবারও আমি মিক্সি ছোট জারটা নিয়ে নিয়েছি। তার মধ্যে নিয়ে নেব এক টেবিল চামচ পোস্তদানা আর দেব দশ বারোটা কাজু। সামান্য পরিমাণ জল অ্যাড করে এই কাজু আর পোস্তটা খুব ভালোভাবে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। কাজু পোস্তর পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখুন একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তাই কড়াইয়ে kopta ভাজার যে তেলটা ছিল তার মধ্যে আমি ফোড়নে দিয়ে দেব একটা তেজপাতা, দু টুকরো দারচিনি, দেব চারটা ছোট এলাচ আর দেব চারটা লবঙ্গ। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে পনেরো থেকে কুড়ি সেকেন্ড সময় ধরে নাড়াচাড়া করে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হতে শুরু হবে তখন এর মধ্যে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্টটা। আদা, কাঁচা লঙ্কা, টমেটোটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে কষাতে হবে। মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেলটা ওপর দিয়ে উঠে এসেছে। এখন আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন দিয়ে দিলাম এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, আর দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেব স্বাদ অনুযায়ী লবণ, দেব হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর দেব এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে রান্নার রঙটা ভীষণ সুন্দর হবে। আর দেব হাফ চা চামচ চিনি। নুন ঝালটাকে ব্যালেন্স করার জন্য আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করলাম। আপনাদের যদি চিনি দিতে অপছন্দ হয় তাহলে চিনিটা স্কিপ করবেন। এবার সমস্ত গুঁড়ো মশলা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা যখন খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা কাজু আর পোস্ত। কাজু আর পোস্তটাও মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিক্সির বাটিতে যে এক্সট্রা মশলাটা লেগে আছে তার মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সেই জলটাও দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষাবো। যতক্ষণ না মশলা থেকে তেল সেপারেট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলা খুব ভালো করে কষাবো। মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপ গরম জল। এবার জলটাও খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে ঝোলটাকে ভালোভাবে ফুটতে দেব। ঝোলটা যখন খুব ভালোভাবে ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কোপ্তাগুলো। আমি একে একে কোপ্তাগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোলে কোপ্তাগুলো দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ সময় ধরে ফোটাবো না, কারণ কোপ্তা খুব নরম হয়। খুব বেশিক্ষণ সময় ধরে কোপ্তা যদি ঝোলের মধ্যে ফোটানো হয় তাহলে কিন্তু কোপ্তাগুলো ভেঙে যাবে। মিনিট দেড়েক সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কোপ্তাগুলো ঝোলের মধ্যে ভালো করে ফুটিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ চা চামচ গরম মশলা গুঁড়ো আর দেব হাফ চা চামচ ঘি।
এবার ঘি আর গরম মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব, আর খুব হালকা হাতে মেশাতে হবে, তা না হলে কিন্তু kopta ভেঙে যাওয়ার চান্স থাকবে। খুব হালকা হাতে নাড়াচাড়া করে ঘি আর গরম মশলাটা ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ছানার kofta curry বা ছানার ডালনা। এটা রুটি, লুচি, পরোটার সাথে ভীষণ ভালো লাগে খেতে। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা রাখি ভীষণ ভালো লাগবে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করবেন, আর আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে অল অপশনটা প্রেস করে রাখবেন, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।